শালা সামনের মাগিগুলো কখন থেকে বসে আছে, বেশ তো ফুলটুসি মাগি আছে মনে হচ্ছে। আর একটু ভালো করে দেখি বরং এই সোনামোনাগুলোকে, রাতে তো হ্যান্ডেলটা মারতে হবে সেইভাবে। এদেরকে দেখে মনে হচ্ছে বান্টুটা দাঁড়িয়ে যাবে।
এই পটকি, পটকি রে,
কি হয়েছে বল না।
তুই কি কিছু লক্ষ্য করে দেখছিস? এই যে আমাদের পাশে যে বুড়োটা দাঁড়িয়ে আছে জানো, অনেকক্ষণ থেকে আমাদের দিকে তাকিয়ে আছে আর কি সব বের বের করছে। বুড়োটার মতলবটা ঠিকঠাক লাগছে না বুঝলি। আর এই বাস স্ট্যান্ডে কেউ একটা জনপ্রাণীও নেই, আমরা দুটো সুন্দরী মেয়ে বসে আছি। আরে বুড়োটা যে এরকম খারাপ চোখে দেখছে আমাদেরকে, তুই একটু দেখ দেখ দেখ।
ও মা, তাই তো, তুই তো ঠিকই বলেছিস। এই যে বুড়ো চোদা আবার মুচুক মুচুক করে হাসছে রে আমাদের দিকে। এই বুঝলি সোনামোনা, আমার না খুব ভয় লাগছে বুঝলি। আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না, আর এই মতলবি বুড়াটার তো নজরটাই খারাপ, ই শালা মনে মনে কিছু আঁকছে। কি করলে ভালো হয় বলতো? এখান থেকে পালাবি দৌড়ে?
আরে তুই এত চাপ নিচ্ছিস কেন? তোর এই সুন্দর ডার্লিং বান্ধবীটা আছে না, দেখ কি করে বুড়োকে আমি শিক্ষাটা পাইয়ে দিই। দাঁড়া, বুড়োটাকে ডাকি আমাদের কাছে।
ডাকবি? আমার তো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে রে বাবা। জানি না বাবা তুই কি করবি, যা করবি কর, আমার খুব ভয় করছে। পাশেই ঝোপ আছে, বুড়া যদি নিয়ে চলে যায় টেনে সব সর্বনাশ হয়ে যাবে। আমার এমনিতেই দেখাশোনা চলছে, তার আগে যদি ডেলিভারি হয়ে যায় তাহলে তো আমার গেল।
তুই দাঁড়া না, দেখ না আমি কি করি। আরে ও হ্যান্ডসাম হিরো, ওখানে একা একা দাঁড়িয়ে কি করছো তুমি? আর আমাদের দিকে বা তাকিয়ে কি এত মনে মনে ভাবছো? এদিকে এসো, একটু গল্প করি।
তোমরা আমাকে ডাকছো? মনে হয় কপালটা খুলেছে। যাই যাই, দাঁড়াও। হ্যাঁ সোনা মনারা বলো, আমায় ডাকছো?
আরে হ্যাঁ বুড়া ভাম, তোমায় ডাকছি। আরে তোমার মতো একটা হ্যান্ডসাম হিরো এখানে দাঁড়িয়ে আছে, আরে পাশে তো আমাদের মতো সুন্দরী মেয়েদের পাশে তো একটু বসে গল্প গুজব করতে পারো নাকি? আমরা তো বসে বসে বোর হচ্ছিলাম।
হে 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 হে। তাহলে শেষমেশ আমার ইশারায় তোমাদের দুজনের মধ্যে কাকে পটাতে পারলাম গো? একটু হাত তোলো না দেখি। পাশে ঝোপ আছে, আমার বান্টু টনটন করছে, তাকে একটু নিয়ে যাব।
এই যে বুড়ো ভাম, আমি পছন্দ করলাম তোমাকে, চলো না তুমি কোথায় নিয়ে যাবে, আর দেখি তোমার বান্ডর জোর কেমন।
চলো না, তোমার বান্ধবী এখানে বসে থাক, তোমার সাথে কাজটা সেরে নিই ফুলটুসি। চলো চলো।
একটু ঝুঁকো তো বুড়ো ভাম, তোমাকে একটু চুম খাই। তবে রে বোকাচোদা বুড়ো, এই নে, তোকে এমন পদে লাথি মারছি তুই পথ নিয়ে এখান থেকে ভাগ, তোর বানটো সোজা করতে হবে না। পাগলা চোদা বুড়ো, শালা আমাদের মতো সুন্দরী মেয়েদেরকে গিলে খাবি? তোর বানটো কেটে এখানে রেখে দেবো, ভাগ এখান থেকে।
ওরে বাপ রে, পথ জ্বালিয়ে দিল, পালাই পালাই।
সত্যি সোনা মনে ডার্লিং আমার, মানতেই হবে তুই একখানা বান্ধবী আমার। তোর জোরেই বুড়াটা ভাগলো, না হলে রে বাবা কী যে করতো জানি না।
আমি যতক্ষণ থাকবো তোর পাশে একদম চাপ নিস না রে খোকি, তোর বন্ধু একদম জিও।